বন্ধুরা, আগামী ভাদ্র পূর্ণিমার দিন ঘরে রাখুন এই একটি ফুল বা এই তিনটি পাতা, কারণ এই দিনেই বন্ধুরা ঘটছে বছরের শেষ চন্দ্রগ্রহণ। তাই ফুলটি বা এই পাতাটি যদি বন্ধুরা আপনারা এই দিনে বাড়িতে নিয়ে আসতে পারেন, তো গ্যারেন্টি বলছে বন্ধুরা যে আপনারা উপকার পাবেনই পাবেন এবং নতুন মাস আপনাদের দারুণ কাটবে। তাই দু হাজার চব্বিশ সালের এই ভাদ্রী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামীকাল সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার দিন সকাল এগারোটা চুয়াল্লিশ থেকে পরের দিন আঠেরোই সেপ্টেম্বর বুধবার দিন সকাল আটটা চার মিনিট পর্যন্ত। ফলে উদয়াতিথি অনুসারে আগামী আঠেরোই সেপ্টেম্বর বুধবার দিনই এই পূর্ণিমার মহাস্নান দান তর্পণ আপনারা সম্পন্ন করবেন, কারণ এই দিন থেকেই বন্ধুরা পিতৃপক্ষ শুরু হয়ে যাচ্ছে। তবে যদি আপনারা বাড়িতে প্রভু সত্য নারায়ণের পুজো, maa lokkhi র পুজো বা ভগবান রাধা কৃষ্ণের পুজো অর্চনা দিতে চান, তো সতেরো তারিখ আপনারা সন্ধেবেলায় বা গ্রহণ শেষ হয়ে গেলেও কিন্তু আপনারা বাড়িতে দিতে পারেন, কারণ আগামীকাল হচ্ছে বন্ধুরা বিশ্বকর্মা পুজো। ফলে এই দুই মিলি এই দিনে এক মহাযোগ তৈরি হয়েছে। তাই এই দিনে বন্ধুরা আপনারা কিছু করুন আর নাই করুন, তুলসী তলায় কিন্তু এই সামান্য জিনিসটি আপনারা অবশ্যই পুঁতে রাখুন। এতে সর্ব কাজে আপনারা সফলতা প্রাপ্ত করবেন। maa lokkhi, ভগবান বিষ্ণু ও দেব বিশ্বকর্মার কৃপায় আপনাদের আয় উন্নতি বন্ধুরা অবশ্যই বাড়বে। তাই কখন থেকে শুরু হচ্ছে বছরের শেষ চন্দ্রগ্রহণ, এই দিনে কি আপনারা করবেন, কি করবেন না, কি খাবেন না এবং কোন ফুল বা পাতা এই দিনে পেলে আপনারা একদমই হাতছাড়া করবেন না, জানতে বন্ধুরা ভিডিওটি অবশ্যই কিন্তু পুরো দেখবেন। তাই বন্ধুরা, এই দিনে বহু মানুষের ভাগ্য রাতারাতি পাল্টে যায়, তাদের কপাল রাতারাতি খুলে যায়। তাই বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আজকে রাতে এই প্রক্রিয়াটি করে তারপর ঘুমান। এতে বন্ধুরা শ্রীমতী তুলসী দেবীর আশীর্বাদের সাথে প্রভু বিশ্বকর্মার আশীর্বাদও আপনারা প্রাপ্ত করবেন। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, বিষ্ণু পুরাণ অনুসার দেবতাদের শিল্পী হলেন প্রভু বিশ্বকর্মা। তাই তার আরাধনা ছাড়া কিন্তু কোনো কাজই আমাদের সম্পন্ন হয় না। কারণ বন্ধুরা, আপনি চোখ দিয়ে যা কিছু দেখছেন বা যা কিছু দেখবেন সব কিছুতে একটি শিল্প লুকিয়ে রয়েছে। তা প্রাকৃতিক কার্যই হোক বা মানুষের তৈরি কোনো জিনিসই হোক না কেন।
তাই ঋগ বেদে বলা হয়েছে বন্ধুরা যে প্রভু বিশ্বকর্মাই সৃষ্টি তৈরি করতে বড় ভূমিকা পালন করেছেন। তাই বন্ধুরা, প্রতি বছর আজকের দিনে সারা বিশ্বব্যাপী প্রভু বিশ্বকর্মার পুজো আরাধনা করা হয়। কারণ বন্ধুরা, তার পিতা হচ্ছেন অষ্টবসুর মধ্যে একজন, আর তার নাম হলো প্রভাস, আর মাতা হলেন যোগসিদ্ধা। তাই বন্ধুরা, প্রত্যেকের আমাদের আজকের দিনে ভগবান বিশ্বকর্মার আশীর্বাদ অবশ্যই নেওয়া দরকার। সে আপনি পুজো করুন আর নাই করুন। এই মন্ত্র বন্ধুরা আপনারা আজকের দিনে রাতে অবশ্যই কিন্তু তিনবার পাঠ করবেন। এবং আজ রাতেই বন্ধুরা আপনারা কিন্তু রাতের বেলায় তুলসী তলায় এই জিনিসটি পুঁতে দিন। দেখবেন বন্ধুরা আপনারা রাতারাতি কেমন ভাগ্যশালী হয়ে গেছেন। তাই বন্ধুরা, আপনারা আজ রাতে যা করবেন তা হলো প্রভু বিশ্বকর্মাকে স্মরণ করে এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আর তা হলো ওম বিশ্বকর্মায় নমঃ, ওম বিশ্বকর্মায় নমঃ, ওম বিশ্বকর্মায় নমঃ। এরপরে বন্ধুরা আপনারা সন্ধেবেলায় তুলসী তলায় যেমন পুজো অর্চনা করেন, যেমন অভিষেক করেন, তেমনই আপনারা করবেন। এবং সাথে আপনারা একটি ঘিয়ের প্রদীপ তুলসী মঞ্চে অবশ্যই ধরাবেন এবং সাথে আপনারা নেবেন একটি কাঁচা হলুদ, একটি এক টাকার কয়েন এবং একটি লক্ষ্মী কড়ি। বাড়িতে আপনারা maa lokkhi র চরণে এই জিনিসগুলো রেখে আপনাদের মনের সকল ইচ্ছা, সকল দুঃখ দরিদ্রতা মাকে জানাবেন এবং তারপরে আপনারা সেই জিনিসগুলোকে আপনাদের বাড়িতে যে তুলসী মঞ্চ রয়েছে সেখানে পুঁতে দেবেন। এবং পোতার সময় বন্ধুরা আপনারা অবশ্যই এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, এইভাবে আপনারা তিনবার মন্ত্রটি পাঠ করে আপনারা তুলসী মঞ্চকে তিনবার প্রদক্ষিণ করে এই কার্যটি সমাপ্ত করুন। তাই এই দিনে বন্ধুরা কি করা যাবে, কি করা যাবে না, বাড়ি থেকে এই দিনে আপনারা পুজো দিতে পারবেন, তুলসী পত্রকে চয়ন করতে পারবেন, কি গ্রহণের সময় আপনারা খাবেন না, গর্ভবতী মায়েরা এই দিনে কি কি নিয়ম মেনে চলবেন, এই সকল তথ্য বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। এবং এই দিনে বন্ধুরা কুকুর, গরু ও কাককে কি খাওয়ালে মানুষের ভাগ্য চমকে ওঠে এবং এই দিনে কোন শিকড়টি তুলে এনে তা ধারণ করলে মানুষের আর্থিক উন্নতি হয় হয়, এই সকল তথ্য বন্ধুরা আপনারা জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
তার আগে চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই দিন থেকে কোন কোন রাশির ভাগ্য চমকাবে। আর তা হচ্ছে বন্ধুরা মকর রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, মিথুন রাশি এবং সিংহ রাশি। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র অনুসার এই দিন থেকেই পাঁচ রাশির ভাগ্য চমকাবে। ফলে এই দিন থেকেই পাঁচ রাশির মানুষের জীবনে অনেক রকম সুযোগ সুবিধা আসবে। চাকরির যোগ রয়েছে, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে, লটারি প্রাপ্তির যোগ রয়েছে, মনের মানুষের সাথে দেখা হওয়ার যোগ রয়েছে, নাম ধন সম্পত্তি অর্থ প্রাপ্তিরও যোগ রয়েছে। কিন্তু কিছু কিছু ভুলে বন্ধুরা এই দিনে আবার সকল সৌভাগ্যের নাশ করে দেয়। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা আপনাদের বন্ধু বান্ধব পরিবারদের সাথে অবশ্যই শেয়ার করুন। তাই বন্ধুরা, বছরের শেষ চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে আগামী আঠেরোই সেপ্টেম্বর সকাল ছটা বারো থেকে সকাল দশটা সতেরো মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা এই সময়ের মধ্যেই কিন্তু আপনারা এই কার্যগুলো করবেন। নাম্বার এক, বন্ধুরা এই দিন যদি আপনাদের বাড়িতে কুকুর, বিড়াল, গরু বা কাক আসে, তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু সেই দিন রুটি, গুড় বা যে কোনো ধরনের খাবার তাদের খাইয়ে দিন। কিন্তু খাবারটি খাওয়ানোর আগে বন্ধুরা সেই খাবারটি আপনারা নিজের মাথার চারিদিকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে তবেই তাদের খাওয়ান। নাম্বার দুই, বন্ধুরা এই দিন আপনারা তিনটে অপরাজিতা ফুল নিয়ে মহাদেবের চরণে রেখে দেবেন এবং পরে সেই ফুলগুলো বন্ধুরা আপনাদের সিন্দুক, পড়ার বই এবং মানি ব্যাগে রেখে দিন। যেই ফুলটি বন্ধুরা আপনারা সিন্দুকে রাখবেন তা আপনারা অবশ্যই একটি হলুদ কাপড়ের মধ্যে পেঁচিয়ে তারপর রাখবেন। নাম্বার তিন, বন্ধুরা এই দিন আপনারা একটি সাদা আকন্দ ফুল গাছের শিকড় এনে মহাদেবের চরণে বা শিবলিঙ্গের পাশে রেখে দেবেন। পরের দিন আপনারা সেই শিকড়টি মহিলারা বাম হাতে এবং ছেলেরা ডান হাতে পরবেন। যদি কেউ তাবিজের মধ্যে ভরে পড়তে চান তাও তারা করতে পারেন। নাম্বার চার, বন্ধুরা এই দিন আপনারা গ্রহণের পর বাড়ির সদর দরজা এবং তুলসী তলায় একটি প্রদীপ ধরাবেন। এতে বন্ধুরা যদি গ্রহণের কোনো রকম নেগেটিভ ঊর্জা যদি আপনাদের বাড়িতে থাকে এতে তা নাশ হয়ে যাবে। কিন্তু বন্ধুরা এই প্রদীপটি আপনারা বাড়ির উত্তর এবং পূর্ব দিকে মুখ করে রাখবেন। নাম্বার পাঁচ, বন্ধুরা গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনারা বাড়িতে একটি কর্পূর অবশ্যই ধরান। কারণ বন্ধুরা গ্রহণের সময় অনেক রকম নেগেটিভ এনার্জি আমাদের বাড়িতে আগমন হয়।
যা আমাদের বাড়িতে রোগ, দুঃখ, দরিদ্রতা নিয়ে আসে। তাই যদি বন্ধুরা আপনারা এই গ্রহণের পর বাড়িতে একটি কর্পূর ধরান, তো বন্ধুরা এর গন্ধ নেগেটিভ এনার্জিরা একদমই সহ্য করতে পারে না, যার ফলে বন্ধুরা কোনো রকম নেগেটিভ এনার্জির প্রভাব আপনাদের বাড়িতে থাকবে না। ফলে সারা বছর আপনাদের বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। তাই চলুন বন্ধুরা, সবার আগে আমরা জেনে নিই যে গর্ভবতী মহিলারা এই সময় আপনারা কোন কার্যগুলো করবেন না। নাম্বার এক, বন্ধুরা গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা বাড়ি থেকে বেরোবেন না। গ্রহণের সময় আপনারা ঘুমাবেন না। গ্রহণ চলাকালীন আপনারা কোনো কিছু খাবেন না, এমনকি জল পানও করবেন না যদি একদমই দরকার না পড়ে। কিন্তু যদি খেতেই হয় বন্ধুরা, তো খাবারে বা জলে কিছুটা তুলসী পাতা এই গ্রহণ হওয়ার আগে দিয়ে রাখবেন। গ্রহণ চলাকালীন আপনারা কোনো রকমের সুই বা সুতোর কাজ করবেন না। ধারালো জিনিস আপনারা সেই সময় ব্যবহার করবেন না, কারণ বন্ধুরা এই সময় রক্তক্ষরণ হলে তা বাচ্চার ক্ষতি করে। তাই বন্ধুরা আপনি এবং আপনার সন্তানের খুশির জন্য এই সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা হরে কৃষ্ণ মন্ত্র পাঠ করবেন এবং আপনারা কমেন্টে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ এবং হর হর মহাদেব। নাম্বার দুই, বন্ধুরা গ্রহণ চলাকালীন আপনারা কোনো রকমের কোনো শুভ কার্য যেমন পুজো অর্চনা, দান ধর্ম এগুলো করবেন না। নাম্বার তিন, বন্ধুরা গ্রহণের সময় কোনো রকমের আপনারা গাছপালা, চুল, দাড়ি এগুলো কাটবেন না। সুই সুতোর সেলাই কাচাকাচি এই সময় করবেন না। গাছ থেকে তুলসী পাতা এই সময় ছিঁড়বেন না। নাম্বার চার, বন্ধুরা এই সময় কোনো রকমের আপনারা শারীরিক মিলন করবেন না এবং গ্রহণ হয়ে যাওয়ার পর আপনারা নিজের ঘরটি ভালো করে মুছবেন এবং সন্ধেবেলায় আপনারা গ্রহণ শেষে আপনাদের যে মেইন দরজা রয়েছে যেখান থেকে আপনারা ঘরে প্রবেশ করেন সেখানে একটি মাটির প্রদীপ ধরাবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়িতে কোনো গ্রহণের খারাপ প্রভাব পড়বে না। নাম্বার পাঁচ, বন্ধুরা গ্রহণের দিন আপনারা আমিষ এবং কোনো রকমের মদ্যপান করবেন না, মানে তামসিক ভোজন সেই দিন আপনারা খাবেন না, বিশেষ করে এই গ্রহণের সময়। তাই এর আগেই কিন্তু বন্ধুরা আপনারা তুলসী মঞ্চে জল অভিষেক, প্রদীপ দান, পুজো অর্চনা, রান্না বান্না সকল প্রকার শুভ কার্য করে ফেলবেন। এছাড়া শাস্ত্র বলছে বন্ধুরা যে গ্রহণের সময় কোনো রকমের কিছু খাবার খেতে নেই। আর গ্রহণ শুরু হওয়ার আগেই কিন্তু আপনারা খাবারে অথবা জলে সামান্য তুলসী পত্র দিয়ে রাখবেন। এতে গ্রহণের কোনো রকম জীবাণু আপনাদের খাবারে পড়বে না এবং আপনাদের শরীর সর্বদা সুস্থ থাকবে।
তাই এই দিনে বন্ধুরা আপনারা গ্রহণের আগে একটি কাঁচ, তামা বা পেতলের পাত্রে সামান্য গঙ্গাজল নিয়ে তাতে তিনটি তুলসী পাতা দিয়ে রাখবেন এবং তুলসী মাতাকে অবশ্যই আপনারা বলবেন যেন তিনি গ্রহণের কুপ্রভাব থেকে আপনাদের রক্ষা করেন। এবং এরপর বন্ধুরা আপনারা গ্রহণ হয়ে যাওয়ার পর বা পরের দিন সকালে স্নান করে অবশ্যই সেই জল আপনারা বাড়িতে সব জায়গায় ছিটিয়ে দিন, পারলে বিশেষ করে আপনাদের সদর দরজায়। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে তো বাধা বিপত্তি কাটবেই এবং আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। এবং এই দিনে কিন্তু আপনারা একটি প্রদীপ তুলসী মঞ্চে জ্বালিয়ে রাখবেন এবং তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে আপনারা ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করবেন। এবং পারলে বন্ধুরা এই দিনে আপনারা maa lokkhiর প্রিয় যে কোনো একটি গাছ আপনাদের বাড়িতে লাগাবেন, যেমন তুলসী গাছ, নারকেল গাছ, সুপারি গাছ বা মানি প্লান্ট। এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে, আপনাদের বাড়ির বাস্তুতে সৌভাগ্য বহন করবে। তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে গ্রহণ চলাকালীন বা গ্রহণের পরে আপনারা কোন খাবারগুলি ভুলেও খাবেন না। গ্রহণ চলাকালীন দই, আমিষ, পোড়া খাবার, নেশা এই ধরনের খাবার বন্ধুরা আপনারা ভুলেও গ্রহণ করবেন না। আর যেহেতু কালকের দিন একটি খুবই গুরুত্বপূর্ণ দিন, তাই বন্ধুরা কালকের দিনে নেশা বা আমিষ জাতীয় খাবার একদমই মুখে তুলবেন না। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।